শুভ প্রভাত। নিশ্চয়ই সৃষ্টিকর্তা সবাইকে ভালো রেখেছেন। ভোরের কুয়াশা ফসলের মাঠকে সুন্দরভাবে সাজিয়েছে। আর সবাইকে ফসলের মাঠে চলে আসলাম। চলুন মাঠের ফসলগুলো দেখে নিই। এগুলো হচ্ছে কপি, ফুলকপি গাছ। আগে বীজ বপন করা হয়েছে। গাছের বয়স যখন পূর্ণ হয়েছে তখন ফসলের মাঠে রোপণ করা হচ্ছে। আশা করি কার্তিকের মাঝামাঝি কপিগুলোই ধরে যাবে। ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে, গঠনমূলক কমেন্ট করে, শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।